শুভ সকাল, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আজকে একটু বেশি সকাল সকাল চলে আসলাম না, 10:55 is very unusual for me. তো যারা আছেন লাইভে সবাইকে প্রপার টাইমে শুভ সকাল। অন্যান্য দিন আমি ঠিক 11:45টায় 10 মিনিট আগে, মানে কম 12টায় এরকম সময় আপনাদেরকে শুভ সকাল দেই, বাট আজকে প্রপার টাইমে আসছি। কোন দিন দেখবেন আমি সকাল 8টার সময় লাইভ করে ফেলতেছি। সবাই জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? সবাই একটু জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা। একটু কষ্ট করে যারা আছেন। আর আমাকে আরেকটা কথা বলবেন যে কালকে কারা কারা লাইভ দেখেন নাই, এটা আমি একটু পরেই বুঝে যাব, কারণ আমি আজকে হচ্ছে লাইভ করব, হচ্ছে এই লাইভে 42 সাইজের ব্লাউজ দেখাবো। আপনারা একটু ক্যাপশনটা পড়ে নেন, তাহলে বুঝে যাবেন যে এই লাইভটা আসলে কি সাইজের হচ্ছে। আমি একটু আরাম করে বসলাম, আপনারা আশা করি কেউ মাইন্ড করবেন না, আমি একটু আরামই, আপনারা জানেন, তাই না? যারা আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা। ওকে, সবাই একটু জয়েন করে কমেন্ট করে দিন। Good morning. আপনি এত সুন্দর সুন্দর শার্ট পরেন, এই এগুলা তো আমাদের শার্টই, এগুলা যখন লঞ্চ করেছি তখন কোথায় ছিলা, ঘুমাইছিলা? হ্যাঁ, এগুলা তো বিক্রি করে মুচমুচা হয়ে গেলাম। আচ্ছা, আমাদের একটু বানাই দিন। দেখো কেবলই তো এটা বললাম। অল ক্লিয়ার আছে, অল ক্লিয়ার থাকলে খুবই ভালো। সবাই একটু ক্যাপশনটা পড়ে আসেন, যারা জয়েন করেছেন সবাই একটু ক্যাপশনটা পড়ে আসেন, কারণ ক্যাপশন আমি লিখে দিয়েছি যে আমি এখন এই লাইভে সাইজ 42 দেখাবো ব্লাউজের। সো যারা আমাদের কাছ থেকে 42 ব্লাউজ নিয়ে থাকেন তারা এই লাইভটা দেখবেন খুবই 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 মনোযোগ দিয়ে। ব্লাউজ খুব বেশি নাই, 10-12টা ব্লাউজ আছে। Thank you so much. 10-12টা blouse আছে, তারা হচ্ছে এই 10-12টা না, একটু বেশি, 12-13টা ব্লাউজ আছে, তারা একটু এই লাইভটা একটু মনোযোগ দিয়ে দেখলে 42 সাইজের আপনারা ইনস্ট্যান্টলি মেসেজ করবেন, তাহলে ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন, ঠিক আছে, লাইভ চলাকালীন সময়ে। আর আমি এটার পরপরই, ঠিক আছে, এই লাইভটার পরপরই 44 আর 46 দেখাই দিব। ওকে, এক লাইভে দেখাবো না, তার কারণটা হচ্ছে এক লাইভে দেখালে খুঁজে পেতে অসুবিধা হয়, তাই না বলেন? খুঁজে পেতে একটু সমস্যা হয়। আমি পাই নাই আপু, স্টক আউট খেয়েছি নীল রঙেরটা, আমি তখন বাড়ি ছিলাম, নিতে পারলাম না। আহারে, এরকম হয়, এরকম হয়, অসুবিধা নাই, এরকম হয়। এজন্যই প্রপার টাইমে মানে <laughs> রেগুলার প্রাইসে নিয়ে নিতে হয় পছন্দের ব্লাউজ, আদারওয়াইজ সাইজ পাওয়া যায় না। সাইজ যারা পায় দে are very lucky, বুঝছেন? আপনি আড়ংয়ে গিয়ে দেখেন ডিসকাউন্টের সময় সাইজ পাবেন না, পছন্দ হবে সাইজ পাবেন না, পছন্দ হবে প্রাইস মিলবে না, এরকম হবেই। ওকে, এবার ঈদের সময় আড়ংয়ে গিয়ে কি যে করছি বুঝছে, একটা মজার, বেশ কয়েকটা মজার ঘটনা আছে আড়ংয়ে। এবার ট্রায়াল রুমে ঢুকার আগে একজন আপু বলছে, আপু আপনি Color Craze না? ট্রায়াল রুম থেকে আওলা ঝাওলা হয়ে বেরোইছি চুলমুল, তখন একজন আপু জিজ্ঞেস করছে আপনি কালার ক্রেজের না? আমি চিন্তা করলাম চাঁদ রাতে আড়ংয়ে যাওয়াই ঠিক হয় নাই। আমি দৌড়াদৌড়ি করে শপিং করতেছি। দেখেন এরকম কিছু ক্লায়েন্ট হচ্ছে আমাকে দেখতেছে, আমি দৌড়াদৌড়ি করে শপিং করতেছি। মজা না বলেন? চাঁদ রাত শপিং মিস করা যাবে না, যাহাই হোক। আমি আমার নিজের দোকানে ভিড় রেখে, ঠিক আছে, বিথির উপর সব চাপাই দিয়ে চাঁদ রাতে চলে গেছি নিজে শপিং করতে। জাস্ট ভাবেন। হ্যাঁ আচ্ছা, আমি স্টার্ট করে দিব। হ্যাঁ, এতগুলা ব্লাউজ আপনারা 42 সাইজে পাচ্ছেন। সো যারা 42 সাইজের ব্লাউজ নিতে আগ্রহী তারা চলে আসেন। আমি কোলে নিয়েই বসবো, আমি কোলে থেকেই একটা একটা করে দেখাই দিব। সবাইকে শুভ সকাল আবারও, এবং এখন আমি লাইভটা শুরু করে দিচ্ছি। 42 সাইজ 30% ডিসকাউন্ট নিয়ে একটু বলে নেই, আমাদের সালামি অফার চলতেছে। ব্লাউজে 30%, কুর্তিতে হচ্ছে দুইটা কুর্তি নিলেই 30%। আমাদের ডিজিটাল প্রিন্ট মসলিন শাড়িগুলোতে পেয়ে যাচ্ছেন 10 to 15%, একটা নিলে 10%, দুইটা নিলে 15%। আর থ্রি পিসের কথা নাই বলি, থ্রি পিসের কথা নাই বলি, থ্রি পিস একটা নিলে 10%, দুইটা নিলে 18%, ঠিক আছে। আনস্টিচ থ্রি পিস সিল্কের যেগুলো ছিল একটা নিলে 10% আর দুইটা নিলে 18% পেয়ে যাচ্ছেন। এছাড়াও অন্যান্য শাড়িতে যেগুলো আমাদের খুচরো শাড়ি রয়ে গেছে সেই শাড়িগুলোতে আমি কিন্তু আপনাদেরকে হিউজ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ঝালমুড়ি শাড়ির লাইভে। আর এছাড়া আমাদের হাফ সিল্ক কিন্তু 1800 টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন 1390 টাকায়, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা প্রপার ইন্ট্রো দিয়ে দিলাম আমাদের ডিসকাউন্টের, কারণ হচ্ছে অনেকেই জানেন না, কারণ আমি প্রপারলি লাইভ করতেছি না, এবার ডিসকাউন্ট আমি অনেক ফাঁকি দিছি। আচ্ছা যাই হোক, এটা দেখেন প্রথম যে ব্লাউজটা আপনাদের পছন্দের একটা ব্লাউজ দেখাচ্ছি। প্রথম যে ব্লাউজটা, ঠিক আছে, এই ব্লাউজটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই ব্লাউজটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। বিশ্বাস হয়? এটা হচ্ছে ভেতরে ফলস করা আছে, এটা তসর সিল্কের ব্লাউজ এবং হাতায় হচ্ছে এমব্রয়ডারি করা আছে এবং ব্যাক সাইডেও এমব্রয়ডারি করা আছে। এক পিসই আছে 42 সাইজে। সো যে আপু নিতে চান তিনি একটু জলদি করে ইনবক্স করে দিবেন। 42 সাইজে only one piece available, maroon কালারের এমব্রয়ডারি করা ব্লাউজ, ভেতরে ফলস করা, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে আফটার 30% 1400 টাকা। সো যার মনে হচ্ছে এটা আপনার চাই, সে এই মুহূর্তে ইনবক্সে দৌড় দেই। হ্যাঁ, এরপরে দেখাই দিচ্ছি হচ্ছে আমাদের কটন একটা ব্লাউজ, এটা ডিসকাউন্টেড প্রাইস থাকবে 500 টাকা। 700 টাকা ছিল প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইসে আসতেছে 500 টাকা। এটাও কিন্তু 42 সাইজে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 42 সাইজে পাচ্ছেন কত? 500 টাকায়। এটা কিন্তু ছোট হাতা, ঠিক আছে, 3.5 ইঞ্চি হাতা। সো যারা কিউট ছোট হাতা পরতে ভালোবাসেন তারা এটা নিয়ে নিতে পারেন। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে তো? আমাকে একটু বলে দিন। সবাইকে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং। কে কি করতেছেন বলেন তো?
কে কি করতেছেন সকাল সকাল? কে কোথায়, বাসায় না অফিসে বলেন? বাসায় না অফিসে? অফিস থেকে কারা দেখছে? ওকে, একটু হচ্ছে আমাকে কমেন্ট করে দিন লাইভটা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, তাহলে আমি অ্যাটলিস্ট বুঝতে পারবো এভরিথিং is okay. আচ্ছা, আর 30% ডিসকাউন্টে যদি লাইভ না দেখেন তাহলে আসলে বলার কিছু নাই। আর আপনাদের যাদের যে ব্লাউজটা পছন্দ, যেরকম এই ব্লাউজটাই আমি শিওর অনেক আপাদের পছন্দের একটা ব্লাউজ, এখন একজন আপা পাবে, সো উনি হচ্ছে লাকি উইনার, <laughs> ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, 600 টাকা কমে একটা ব্লাউজে পাওয়া মানে হচ্ছে আমি রাস্তায় বসে যাওয়া আর আপনারা হচ্ছে আকাশে উড়ে যাওয়া। ওকে, সো এটা হচ্ছে নিয়ে নিতে হবে। এটা 1400 টাকা ডিসকাউন্টেড প্রাইস, আর এটা হচ্ছে পাচ্ছেন 500 টাকা ডিসকাউন্টেড প্রাইস। দেখাচ্ছি হচ্ছে 42 সাইজ, দেখাচ্ছি হচ্ছে, একটু শেয়ার করে দিও। হ্যাঁ, দেখাচ্ছি হচ্ছে 42 সাইজ, এবং আফটার এই লাইভ আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে 44 আর 46 সাইজ, একটু খেয়াল করতে হবে। আর ভালো কথা, বিকেলের মধ্যে কনফার্ম যদি না করেন, আমি সন্ধ্যার দিকে হয়তো শোরুমে যাব, জেনেটিক প্লাজায়, আমি শোরুমে সব দিয়ে দিব, বুঝছেন, শোরুমে সব দিয়ে দিব। সো এটা একটু মাথায় রাখতে হবে যে জলদি জলদি কনফার্ম না করলে যেগুলো থেকে যাবে আর কি, কারণ আছে এই কয়টা, এর মধ্যে আপনারা নিয়ে নিবেন, তা থাকবে আর কয়টা, যে দু একটা করে থাকবে খুচরো ব্লাউজ, সেগুলো শোরুমে চলে যাবে, কারণ শোরুমে অনেক আপনারা ট্রায়াল দিয়ে ব্লাউজ নিতে আসে, ওনারা আসলে খুচরো ব্লাউজগুলো দেখে দেখে নিয়ে নেয়। আচ্ছা, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে হচ্ছে 600 টাকায় পেয়ে যাচ্ছেন 42 সাইজ, ঠিক আছে। ডিসকাউন্ট প্রাইসে 600 টাকা পেয়ে, এই যে এখানে এখানে এটা এই লাইভের না, এখান থেকে নিয়ে নাও, পরে যাও কষ্ট করে। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা আফটার ডিসকাউন্ট। যার পছন্দ হয়েছে নিয়ে নিন। 42 সাইজ, 42-এর আপারা একটু মানে শক্ত হয়ে বসেন, মানে একদম রেডি হয়ে, আদারওয়াইজ পাওয়ার সম্ভাবনা কম। এটা হচ্ছে 500 টাকা আফটার ডিসকাউন্ট। 700 টাকার ব্লাউজ পেয়ে যাচ্ছেন 500 টাকায় আফটার ডিসকাউন্ট, ঠিক আছে। যার মনে হবে নিতে চাই এক্ষুনি ইনবক্স করে দিতে হবে, যার মনে হবে নিতে চাই। হ্যাঁ, মেসেঞ্জারে নক দিয়েছি কাল, এখনো সিন করে নাই আপু। আমাদের অফিস তো 10টা থেকে খোলা, এখন 11টা বাজে। আমরা রিপ্লাই দেওয়া অলরেডি শুরু করে দিয়েছি, রিপ্লাই পেয়ে যাবেন। তোমরা একটু সবাই তাড়াতাড়ি রিপ্লাই করে দাও মেসেঞ্জারে। হ্যাঁ, মেসেঞ্জার, আরে সবার মেসেঞ্জার। এটা কোনো কথা, এমব্রয়ডারি ব্লাউজ ডিসকাউন্টে খেলবো না গেলাম। আচ্ছা, এমব্রয়ডারি ব্লাউজ ডিসকাউন্টে একটা, আর এমব্রয়ডারি ব্লাউজ বানিয়েছি কয়টা সেই হিস্ট্রি দিলে আসলে সমস্যা, অন্যান্য সবাই জেলাস হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা তো কয় পিস বানাইছি এটা বলা যাবে না, বাট আমার ক্লায়েন্টরা বুঝতে পারবে, আইডিয়া করতে পারবে যে কয় পিস আমি বানাতে পারি। ওকে, কিন্তু আপনি ডিসকাউন্টে পাচ্ছেন একটা, সো এটা হচ্ছে বিষয়। হ্যাঁ, সো এটা হচ্ছে যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা আফটার ডিসকাউন্ট হচ্ছে 500 টাকা। ওকে, এটা আফটার ডিসকাউন্ট হচ্ছে 500 টাকা, মিস করা যাবে না। এরপরে হচ্ছে এই অরেঞ্জ কালারের তসর সিল্ক ব্লাউজটা, একটা ঝালমুড়ির মতো ব্লাউজ, যে কোনো কিছুর সাথে মাখায় খায় ফেলতে পারবেন, because এটা হচ্ছে অরেঞ্জ কালার। গায়ে হলুদ থেকে বিয়ে, বিয়ে থেকে পূজা, পূজা থেকে ঈদ, মানে যে কোনো অনুষ্ঠানের জন্য গর্জিয়াস কোনো শাড়ির সাথে কাতান থেকে মনে করেন গাদোয়াল, অর্গানজা, মসলিন সবকিছুর সাথে আপনি এটা ক্যারি করতে পারবেন। আমাদের যে ক্যামেলিয়া শাড়িটা আজকে সকালবেলা ড্রপ করেছি, ক্যামেলিয়ার সাথেও কিন্তু এই ব্লাউজটা খুব ভালো যায়। লাস্ট কিছুদিন আগে হচ্ছে এক আপু হচ্ছে কন্ট্রাস্ট করে এটা নিয়েছে, কারণ আঁচলে এবং বডিতে কিন্তু অরেঞ্জ কালারের ফ্লোরাল ডিজাইন আছে। সো এটাও নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে দেখাচ্ছি 42 সাইজ এবং প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। ওকে, যারা আছেন একটু চলে আসেন কমেন্ট থ্রেডে, কমেন্ট না করলে দিব না ব্লাউজ। এই কমেন্টের স্ক্রিনশট চাবো আপনাদের কাছে, ঠিক আছে? আমার সাথে বন্ধুত্ব না করলে কিসের ব্লাউজ বলেন? No friendship no blouse. Okay, সাদা ব্লাউজ আছে? সাদা ব্লাউজ নাই আপু, সাদা ব্লাউজ নাই, দুঃখজনক। সাদা ব্লাউজ বানাচ্ছি আপনাদের জন্য, দাঁড়ান। কোরবানির ঈদে সাদা ব্লাউজ দিব, রোজার ঈদেও সাদা ব্লাউজ দিয়েছি, পুরা চিকেনটাই তো অনেক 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 পিস দিয়েছি আপনাদেরকে। আচ্ছা, কারচুপিও দিয়েছি। স্লিভ 12 ইঞ্চি আপু, এ পর্যন্ত যতগুলো দেখিয়েছি একটা হচ্ছিল 3 ইঞ্চি, বাকি সবগুলো 12 ইঞ্চি। আচ্ছা, এটা যার ভালো লেগেছে সুন্দর করে নিয়ে নিন। এই ব্লাউজটা ছিল 770 টাকা। এই 770 টাকাতে 30% কত আসে? কেউ একজন আমাকে একটু হিসাব করে দাও। 770 টাকা ছিল। এটা যে কি পছন্দের একটা ব্লাউজ আমার।
539।
539, 539 মানে 540, এক টাকা দিয়ে দিন আমাদেরকে। 540, হ্যাঁ, 540 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। 540 টাকা। যার ভালো লেগেছে, হিজাবিদের জন্য ফুল হাতা ব্লাউজ দরকার। প্রি অর্ডার কিন্তু নেই আপা আমি, হ্যাঁ প্রি অর্ডার নেই আমাদের, ফুল হাতা ব্লাউজ স্টকে থাকে না। প্রি অর্ডার আমরা বেশিরভাগ ব্লাউজেই কিন্তু প্রি অর্ডারের অপশন Color Craze open রাখে। বেশিরভাগ ব্লাউজেই, সবগুলাতে পারি না, যেগুলাতে ম্যাটেরিয়াল কম থাকে সেগুলাতে পারা পসিবল হয় না, বাট অনেকগুলাতেই আমাদের অপশন থাকে আপু। ওকে, 46 কুর্তি কি আজ দেখাবেন? কখন দেখাবেন? 46 কুর্তি খুব বেশি নাই আপু, 44 আর 46 আজকে দেখিয়ে দিব, ঠিক আছে? সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা মাত্র 540 টাকায় পেয়ে যাচ্ছে। এটা একটা মাস্টার্ড কালারের উপরে কলিজা কালার দিয়ে হচ্ছে স্ক্রিন করা আছে, তারপরে হচ্ছে ব্লাউজটা তৈরি করা, তারপরে ব্লাউজটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন 540 টাকায়। এটা কোনো কথা? আচ্ছা, এর চেয়ে মনে করেন আমি টেইলারিং ব্যবসা করলে আমার জন্য লাভবান হতাম। বিশ্বাস করেন, আমি একটা চমৎকার স্কিল্ড মাস্টার নিয়ে দর্জির দোকান খুলে বসতাম। খুবই ভালো বুদ্ধি, খুবই ভালো ব্যবসা, চাইলে কেউ করতে পারেন। কিন্তু আমার তো সেই ধৈর্য নাই। মনে করেন মাস্টারও চেতবে, কাস্টমারও চেতবে, আমি মাঝখানে স্যান্ডউইচ হয়ে, বুঝছেন, আমি স্ট্রোক করে ফেলবো। এই জন্য টেইলারিং বিজনেসে যাওয়া যাচ্ছে না। আমাকে জানেন কত আপারা টেইলারিং বিজনেস করার জন্য বলতেছে যে আপু শুধুমাত্র আপনি আপনার ক্লায়েন্টদের অর্ডারটা নেন, আমরা এসে বানাতে দিয়ে যাব। আমি বলছি যদি ভুল বানায় তখন কি হবে? হ্যাঁ, যদি কি গ্যারান্টি, আমি তো আর বানাচ্ছি না। এমন হয়তো আমি কাইটা আমি বানাচ্ছি, তাহলে একটা কথা ছিল। আমার যে মাস্টার শাড়ির আঁচল কাইটা ব্লাউজ বানায় ফেলে, ঠিক আছে, তাহলে চিন্তা করেন আপনাদের ব্লাউজ বা শাড়ি বা জামা, জামা দিয়ে প্যান্ট বানায় ফেলবে, প্যান্ট দিয়ে শার্ট বানায় ফেলবে, এরকম একটা অবস্থা হবে। সো এই জন্য আমি টেলারিং এ যাচ্ছি না। আচ্ছা, এই ব্লাউজটা দেখেন খুবই সুন্দর। এইটার প্রাইস কত ছিল? 900 টাকা।
900-র উপরে ডিসকাউন্ট করে দাও একটু, যেগুলো আমি জানি না আর কি, 900-র উপরে ডিসকাউন্ট করে দাও। হাই জ্যোৎস্না আপু, কেমন আছেন? অনেকদিন পরে আপনাকে পেলাম লাইভে সকাল সকাল। 630, 600, 900-র উপরে তো না, 630 টাকা আসতেছে ডিসকাউন্টেড প্রাইসে। 42 পেয়ে যাচ্ছেন। 42 একটা purple blouse by must have, 42 একটা পার্পল ব্লাউজ মাস্ট have. যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যার ভালো লেগেছে 42 একটা পার্পল ব্লাউজ খুবই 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 সুন্দর, নিয়ে নিতে হবে। এরপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এই বসন্ত বাসন্তী কালার, হ্যাঁ কালার, এই হলুদ কালার ব্লাউজটি 42 সাইজের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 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 700 টাকা। 42 সাইজের আপারা হচ্ছে এই লাইভ একটু বেশি করে অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে? 42 সাইজের আপারা, আসলে সাইজ অনুযায়ী করে দিয়েছি তো এই জন্য আপারা বেশি একজন নাই, কারণ নিজের সাইজটা না হলেই আর কেউ লাইভ দেখছে না, which is better, তাই না বলেন? আপনাদের বেশি বেশি লাইভ দেখা লাগছে না, শুধুমাত্র যেই সাইজটা আপনার লাগবে সেই সাইজটা আপনি দেখছেন। সিস্টেমটা ভালো না? দেখেন এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। যার পছন্দ হয়েছে don't miss this one. মাত্র 700 টাকায় তসর সিল্কের একটা চমৎকার ব্লাউজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র 700 টাকায় তসর সিল্কের একটা চমৎকার ব্লাউজ পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে পার্পল কালারের উপরে একটা ব্লাউজ, 1200 টাকা ছিল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে চলে আসবে 840 টাকায়। 840 টাকায় এটা নতুন ব্লাউজ আমাদের একদম, এটা হচ্ছে ঈদের আগের সপ্তাহে আসছে, ভেতরে ফলস করা আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 840 টাকায়, এক পিসই আছে, এক পিসই আছে 840 টাকায়, 42 সাইজ, 42 সাইজ। সো যার লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, যার লাগবে। তোমরা কিন্তু ভালো মতো চেক করে তারপরে দিবা, যাতে ব্লাউজ থাকলে যদি পরে আমি আবার দেখাই পরে কিন্তু ধরা খাবা যে এটা ছিল কিন্তু আমরা দিতে পারি নাই, বুঝছো? এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে পার্পলের উপরে ব্লু কালার এবং হোয়াইট দিয়ে কাজটা করা, ভেতরে ফলস করা আছে, 840 টাকায় পেয়ে যাচ্ছেন, 42 সাইজ। এই ব্লাউজটা খুব সুন্দর, যদি চান নিয়ে নিতে পারেন। দুইটা পার্পল ব্লাউজ দেখিয়েছি, খুবই ভালো, খুবই ভালো। জয়পুরি কটনের এই ব্লাউজটাও ছিল 1200 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 840 টাকায়। এটা অনেক সুন্দর ব্লাউজ, যারা ছোট হাতা পরেন, হ্যাঁ যারা ছোট হাতা পরেন, এইটা একটা মারাত্মক সুন্দর ব্লাউজ। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করা যাবে না। The price is only 840 টাকা, 840 টাকা। ওকে, এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের এই ব্লাউজটা। এই ব্লাউজটা 1680 টাকা আসবে ডিসকাউন্ট প্রাইসে, মাস্টার্ড গোল্ডেন কালারের উপরে হোয়াইট এবং মেরুন কালার এবং গোল্ডেন কালার দিয়ে হচ্ছে এমব্রয়ডারি করা, একদম পিটানো কাজ করা। এটা হচ্ছে আপনার 42 সাইজ দেখাচ্ছি। 38-36 সাইজ ব্লাউজ দেখাবেন না, শুরুই করেছি আপু 38 সাইজের ব্লাউজ দিয়ে, আপনি আগের লাইভ মিস করে গেছেন। ব্লাউজ দেখানো স্টার্টই করেছি 38 দিয়ে, আপনি আগের লাইভ দেখে নিতে পারেন। আচ্ছা, এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই ব্লাউজটি কিন্তু একটা সুপার সুন্দর ক্লাসি এবং আমাদের চমৎকার, কি বলবো, একটা বেস্ট কালেকশনের মধ্যে একটা, যেটা বোধহয় আমি সারা জীবনই অল্প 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 করে করব, খুব বেশি করি না, কারণ হচ্ছে তাহলে খুব বেশি কমন হয়ে যাবে। অল্প অল্প বছরে একবার দুইবার করে হচ্ছে করা হবে। সো এই ব্লাউজটা ডিসকাউন্ট প্রাইসে 1680-তে পেয়ে যাচ্ছেন, 1680, খুবই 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 lower than my costing price, ঠিক আছে, lower than my costing price. শুধু এটুকু বোঝেন, একটা ব্লাউজ ফলস করা, ফুল ফলস করা, তসর সিল্কে বানানো এবং ফুল এমব্রয়ডারি করা, ছিটা ভিটা না, ফুল এমব্রয়ডারি করা, মানে শুধু কাজের প্রাইসই আছে 1600-1500 টাকা, মেকিং আর কাপড় আমি বাদই দিলাম, ঠিক আছে, 1680 টাকা ফ্রি প্রাইস এটার জন্য। সো নিতে চাইলে it's up to you. আচ্ছা, এই ব্লাউজটার প্রাইস ছিল 1400 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস কত আসে একটু দেখো তো, 1050 মনে হয়, 1400-র উপরে 30%। চমৎকার একটা ব্লাউজ 42 সাইজে পেয়ে যাচ্ছেন 980, সর্বনাশ, 980 চলে আসছে 1400-র ব্লাউজ, 980। সিল্কের একটা ব্লাউজ, খুবই সুন্দর বেবি কলার করে করা আছে, ছোট হাতা, কিউট বেবি হাতা। সো যদি মনে করেন নিয়ে নিতে চান 980-তে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা 42 সাইজ দেখাচ্ছি এই লাইভে। এবং এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের একটা স্লিভলেস ব্লাউজ, প্রাইস ছিল হচ্ছে 800 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। 42 সাইজে যদি স্লিভলেস ব্লাউজ গ্রিন কালার কেউ নিতে চান তাহলে এই ব্লাউজটা খুব ভালো একটা অপশন হতে পারে। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে। এটা দেখিয়ে দিলাম। এরপরে আমি যাচ্ছি হচ্ছে একটা পিচ কালার ব্লাউজে, একটা পিচ কালার ব্লাউজ, তসর সিল্কের ব্লাউজ, এটার ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। 42 সাইজ দেখাচ্ছি, 30% ডিসকাউন্টে এটা হচ্ছে 700 টাকা, ঠিক আছে। গোল্ডেন 40 সাইজ হবে, গোল্ডেন 40 সাইজ গতকালকে দেখিয়েছি আপু, থাকতে পারে, আপনি একটু ইনবক্স করেন। 40 সাইজ আমি গতকালকে দেখিয়েছি আপু, সো আপনি একটু ইনবক্স করেন, হ্যাঁ। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। পিচ কালারটা খুবই চমৎকার একটা ব্লাউজ, পিচ কালারের শাড়ির সাথে পিচ কালারের ব্লাউজ পরতে হয়, আদারওয়াইজ ভালো লাগে না। পিচ কালারের শাড়ির সাথে দুইটা ব্লাউজ হচ্ছে মাস্ট, মানে আর কোনো কিছু ম্যাচ করবে না। এক হচ্ছে পিচ কালারের সাথে পিচ কালার, আর এক হচ্ছে পিচ কালারের সাথে হোয়াইট কালার, এই দুইটা ছাড়া পিচের সাথে আপনি অন্য কিছু কন্ট্রাস্ট করতে পারবেন না। ওকে, সো এই ব্লাউজটাও দেখিয়ে দিলাম 700 টাকা আফটার ডিসকাউন্ট 30%। এখন হচ্ছে আমি জাস্ট একটু করে হচ্ছে রিভিশন দিয়ে দিব, আমার কিন্তু লাইভ শেষ প্রায়, একটু করে রিভিশন দিয়ে দিচ্ছি, ভালো মতো দেখেন যে এই ব্লাউজটা হচ্ছে আপনার 500 টাকা, 42 সাইজ। জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 500 টাকা, 42 সাইজ, পিওর কটন, ছোট হাতা। এই ব্লাউজটা 12 ইঞ্চি হাতা, পিওর কটন, কলার করা আছে, 42 সাইজ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 600 টাকা, ঠিক আছে, 600 টাকা। তারপরে চলে যাচ্ছি হচ্ছে এই ব্লাউজটা কটন, 12 ইঞ্চি হাতা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি 500 টাকা। যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন, জিগজ্যাকের উপরে 42 সাইজ দেখাচ্ছি। এরপরে হচ্ছে অরেঞ্জ কালারের ব্লাউজ, তসর সিল্কের উপরে করা, 12 ইঞ্চি হাতা, 42 সাইজ, 700 টাকা ডিসকাউন্টেড প্রাইস, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি আমরা নেক্সট ব্লাউজে আমাদের, সেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো এবং হচ্ছে কলিজা কালার। এই ব্লাউজটা খুবই সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only হচ্ছে আফটার ডিসকাউন্ট 540 টাকা, কটনের উপরে 12 ইঞ্চি হাতা, 42 সাইজ। ওকে, যার যেটা লাগবে একটু ঝটপট না নিলে পাওয়াটা একটু মুশকিল। এই দেখেন, এই ব্লাউজটা দেখেন, পার্পল হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা ব্লাউজ, এটা পেয়ে যাচ্ছেন, ভুলে গেছি, 900 টাকা, 610 মনে হয় ছিল, হ্যাঁ 630 টাকা এটা after discounted price, 42 size, ঠিক আছে। কটনের উপরে সুন্দর করে হোয়াইট কালার করা, এক পিস করেই আছে। সো এটা হচ্ছে বাসন্তী কালারের চমৎকার একটা হলুদ ব্লাউজ, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। এটাও যারা নিতে চান একটু ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে পার্পল কালারের ব্লাউজ, ফলস করা আছে, ভেতরে লাইনিং করা আছে, 12 ইঞ্চি হাতা, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে 840 টাকা। একটু রিভিশন করে দিচ্ছি, হ্যাঁ মনে হইতে পারে যে আমার কালকে পরীক্ষা, আমি পরপর পরপর করে পড়ছি, বাট বিষয়টা তা না। হ্যাঁ, এটা দেখেন জয়পুরি কটনের উপরে ব্লাউজে সুন্দর করে লেস ওয়ার্ক করে কাজ করা, হাতাটা একদম মানে একদম কি বলবো কুচি কুচি হাতা করা আছে। এই ব্লাউজটির প্রাইস হচ্ছে ছিল হচ্ছে 1200, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন 840 টাকা, 42 সাইজ, একটাই আছে, যার লাগবে নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন কি সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে, এটা আসলে কোনো কথা হবে না, এটা যদি নিতে চান এই মুহূর্তে ইনবক্স করতে হবে। 1680 টাকা ডিসকাউন্টেড প্রাইস, এটা 2400 টাকার ব্লাউজ। আমি এই ব্লাউজ আর কোনোদিন অফার দিব না, এটা আমি জাস্ট বলেই রাখলাম আপনাদেরকে। এটা প্রি অর্ডার ছাড়া আমি অর্ডারই নিব না, কারণ হচ্ছে আমি আপনাদেরকে বলি এটা তো করতে অনেক সময় লাগে, এটা করতে এখন ধরেন একটা জিনিস আমি স্টকে রেখে যদি প্রি অর্ডার নেই, বিষয়টা তো খুবই কি বলবো ডিসঅনেস্টি, তাই না? সো <laughs> এই জন্য এটা আমাকে দেখায় শেষ করে দিতে হবে, এই জন্য এটা আমি দেখিয়ে আপনাদেরকে এটা স্টক আউট করে দিয়ে তারপর এটা প্রি অর্ডারে যাব। আর এটা এই মুহূর্তে বানাবো না, আর বানালেও শেষের দিকে, এই বছরের শেষের দিকে বা পুজোর সময় যদি হালকা অর্ডার নেই। ওকে, আর এই ব্লাউজটা হচ্ছে সিল্কের ব্লাউজ, এটার প্রাইস হচ্ছে 980 টাকা ডিসকাউন্টেড প্রাইস। সিল্কের ব্লাউজ খুবই সুন্দর করে কলার করা, খুবই সুন্দর করে কলার করা। আপনারা এই কোরবানির ঈদে সুন্দর সুন্দর কলারের সুন্দর সুন্দর ডিজাইনের ব্লাউজ পাবেন। আচ্ছা, এটা স্লিভলেসও পাবেন। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ, এটার ভেতরে কিন্তু ফলস নাই, সো একটু খেয়াল করে দেখবেন। যারা মনে করেন যে ফলস ছাড়া আপনি করতে পারবেন, এই যে সি থ্রু না, সো তারপরেও যদি মনে করেন লাইনিং ছাড়া আপনি করতে পারবেন না, তাহলে this is not for you. Discounted price only 500 টাকা, 500 টাকা মাত্র, ঠিক আছে। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে একটু পেজে ইনবক্স করে দিতে হবে। আর এটা হচ্ছে পিচ কালারটা, তসর সিল্ক, 42 সাইজ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 42।
40 ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 700 টাকা, সাইজ হচ্ছে 42। ওকে, এটা কোন সাইজ আপু? এই লাইভে সবই 42 সাইজ। ওকে, এই লাইভে সবই 42 সাইজ। এখন আমি দুইটা কথা বলবো, আপনারা অবশ্যই সাইজ এনশিওর হয়ে নেবেন। আমাদের সাইজ এবারে ক্যান্সেল রিটার্ন চেঞ্জ অপশন নাই, এটা হচ্ছে জেনে থাকেন। 30% ডিসকাউন্টে দুনিয়ার কোথাও 30% না, 5% ডিসকাউন্টেড প্রোডাক্টও কখনো চেঞ্জ রিটার্ন ক্যান্সেল হয় না। সো এটা শপেও হবে না, অনলাইনেও হবে না। সাইজটা শিওর হয়ে অর্ডার করবেন। আর আমাদের সাইজটা যদি জানা না থাকে, যারা আমাদের একদম নতুন ক্লায়েন্ট তাদেরকে বলছি সাইজ মাপার ওয়েটা পেজ থেকে জেনে ওভাবে মেপে দিতে হবে। এক আন্ডার আর্মসের জয়েন্ট থেকে ব্লাউজের আরেক আন্ডার আর্মসের জয়েন্ট পর্যন্ত মেপে তারপরে দিতে হবে মাপটা। যেমন এটাতে আমি দেখাই দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে এক আন্ডার আর্মসের জয়েন্ট থেকে আরেক আন্ডার আর্মসের জয়েন্ট আছে না, এখানে টান দিবেন, টান দিয়ে তারপরে মাপবেন। টান ছাড়া যদি মাপেন, জাস্ট নর্মালি যদি লুজ করে মাপেন, সেক্ষেত্রে আপনার ব্লাউজের মাপ ছোট আসবে, ব্লাউজ টাইট হবে। অবশ্যই এই যে স্ট্রেচ করাটা, এই স্ট্রেচ করাটা দরকার আছে। স্ট্রেচ করে ম্যাক্সিমাম মাপটা দিবেন, কারণ ব্লাউজ আমরা সবাই একদম ফাটাফাটি ফিটিং করি, রাইট? সো এটা কিছু করার নাই, ব্লাউজ ফিটিংই একটা পোশাক, আদারওয়াইজ দেখতে ভালো লাগে না। এনিওয়েজ, আমি বলে দিলাম, অন্য কোনো ফ্যাশন হাউসের সাইজে বা ব্র্যান্ডের সাইজে আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা দায়ী থাকবো না, ঠিক আছে? আমাদেরকে যদি নক করে বলেন যে আমি তো সবসময় 36ই পরি, আপনাদের 36 কেন লাগে নাই আমি জানি না, তখন আমিও বলবো আপা আমাদের 36 কেন আপনার লাগে নাই সেটা আমরাও জানি না। ওকে, সো এটা হচ্ছে বিষয়। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আমি 10-15 মিনিট পরেই, 10-15 মিনিট পরেই 44 আর 46 দেখিয়ে দিব, ঠিক আছে? মানে দুপুরের আগে, আজানের আগেই আমি 44 আর 46 দেখিয়ে ব্লাউজের পার্ট শেষ করে দিব। 34 দেখাই নাই যদিও, 34 কি সাইজের কেউ আছেন এই যুগে বলেন তো? আমি নিজে 34 হয়ে যাওয়ার চেষ্টা করছি, কারণ আমার নাহলে 34 ব্লাউজগুলো কে পরবে? সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে 44 আর 46 সাইজের ব্লাউজ নিয়ে 15-20 মিনিট পরে। টাটা। ওই যে 34 আছে, আহারে 34 34 কিভাবে মেনটেন করেন আপু এত ফিটনেস? আমাকে সবাই বলে আমি কিভাবে ফিটনেস মেনটেন করি, আমাকে আপনি বলেন আপনি কিভাবে ফিটনেস মেনটেন করেন। ওকে, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে।